আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
কি অদ্ভুত লোক, পারফিউমের রহস্য গোপন রাখতে সে ফোনটার মায়াও করলো না, বেচারা ফোন।
বোকা আদ্রিতা জানলও না ফোনের এই দশা তার কারণেই হয়েছে। আদ্রিতাকে ওই অবস্থায় দেখে কানে ধরে রাখা ফোনটা সাইডে পড়ে গিয়েছিল নিবিড়ের। নিচে এসে টেবিলে রাখা পানি ভর্তি জগটা ধরে একদমে পুরোটা খেয়ে লম্বা লম্বা নিঃশ্বাস ফেলতে লাগলো নিবিড়ের। নিজেকে শান্ত করার যথাযথ চেষ্টা করলো সে। তিন্নির মা জুহি নিবিড়কে দেখে একটু বিচলিত হয়ে শুধালো।
নিবিড়, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কিছু হয়েছে? কেমন উদ্বিগ্ন দেখাচ্ছে, মনে হচ্ছে কোনো কারণে ঘাবড়ে গেছো তুমি।
নিবিড় নিজেকে সামলানোর চেষ্টা করে বলল।
তেমন কিছু না ভাবি, আমি ঠিক আছি।
নিবিড় প্রস্থান করতে নিয়ে আবারও ঘাড় ঘুরিয়ে জুহির উদ্দেশ্যে বলল,
ভাবি, আমাকে রড মিস্ত্রি আর কাঠ মিস্ত্রির নাম্বার দেন তো।
পরদিন সকালে আড়ামোড়া ভেঙে হাম ছাড়তে ছাড়তে ছাদে আসলেই বিস্ময় হতবাক হয়ে গেল আদ্রিতা। কাঁধের উপর আড়ামোড়া দেওয়া হাত জোড়া হাওয়াতেই থেমে গেল। হাম ছাড়তে হাঁ করা মুখ সেভাবেই হা হয়েই রয়ে গেল। হতভম্ব হয়ে তাকিয়ে রইল ছাদের চারিদিকে লম্বা লম্বা উঁচু গ্রিলের দেওয়াল দেখে। রাতারাতি খোলা ছাদে গ্রিল কিভাবে চলে এলো? এটা কি কোনো ভূতের কারবার? আদ্রিতার বিস্ময়ের ধাপ আরো বাড়ল যখন ছাদের পাশের লম্বা আমগাছটাকে দেখতে পেল না। আদ্রিতা দৌড়ে গিয়ে দেখল আমগাছটা কেটে ফেলে হয়েছে। চোখ ফেটে কান্না পেল আদ্রিতার।
এমন নির্দয় কাজ কে করলো? আহারে, আমার প্রিয় আম গাছটা, গাছটার উপর আমি ছোট্ট ঘর বানাতে চেয়েছিলাম, এখন আমার ঘরের কি হবে? এমন নির্দয় যে করেছে তাকে আমি অভিশাপ দিলাম, সে যেই গাছের নিচেই দাঁড়াবে সেখানেই যেন সব পাখিরা এসে তার উপর মলত্যাগ করে চলে যায়। শেওড়া গাছের পেতনিরা যেন তার কম্বলের নিচে গিয়ে সুরসুরি দিয়ে ঘুম ভাঙিয়ে দেয়।
অপরাধীকে অভিশাপ দিতে দিতে মন চাচ্ছিল ঠোঁট উল্টে কেঁদে ফেলল আদ্রিতা। হাতের উল্টো পিঠে চোখ মুছতে মুছতে নিচে নেমে গেল সে।
ড্রয়িং রুমে মোটামুটি একটা বিশাল ভিড় জমাট বেঁধেছে। আদ্রিতা গলা ছেড়ে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে এই ভিড়ের আয়োজন করেছে। প্রায় দশ মিনিট যাবৎ সে সোফায় পা ভাঁজ করে অনবরত কেঁদে কেঁদে বন্যা বানিয়ে দিচ্ছে। চোখের পানি নাকের পানি মিলেমিশে একাকার। এরই মধ্যে এক বক্স টিস্যু শেষ। সামনেই চোখ নাক মোছা টিস্যুর পাহাড় জমেছে। সবাই তাকে ঘিরে উদ্বিগ্ন। আবির আদ্রিতার মাথায় হাত বুলিয়ে হাই হুতাশ করতে করতে বলছে,
আরিমা, কি হয়েছে আমার মাটার? চাচ্চুকে বলো, কে কি বলেছে একবার শুধু বলো। দেখো আমি তার কি হাল করি। মেরে মেরে একেবারে মান্ডা পাগল না বানিয়ে দিয়েছি তো আমার নামও আবির শাহরিয়ার না।
আবিরের কথায় ওরি টিস্যু দিয়ে নাক মুছতে মুছতে তার দিকে করুণ চোখে তাকালো। কান্নার সুর বন্ধ হলো খানিক। আবির অধীর আগ্রহে তাকিয়ে রইল আদ্রিতার পানে, সে কি বলতে চায় সেটা জান। কিন্তু সেকেন্ড দুই বিরতির পর আদ্রিতা আবারও সুর তুলে ভ্যাঁ করে কেঁদে উঠল। সবাই আবারও উদ্বিগ্ন হয়ে জানতে চাইল কি হয়েছে। আরমান আর আহনাফ দুইজন নাতনির পিছনে দাঁড়িয়ে তাকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তাসান দুই হাতে ভিড় ঠেলে সামনে এসে দাপুটে ভঙ্গিতে বলল,
দেখি দেখি সরো সবাই, দেখি কি হয়েছে। অরি বইন, আমারে ক কি হইছে? কেউ তোরে ছেঁকা দিছে? খালি নাম ক একবার। দেখ তোর এই ভাই কি করে, কার এত বড় বুকের পাঠা, আমার বোনের ছেঁকা দেওয়া। ওরা আমি চুলোয় রেখা গরম তাওয়ার উপর সারা দিন বসিয়ে রেখে বোঝাবো আসল ছেঁকা কারে কয়। সারা জীবন ও আর নিজের নিতম্ব নিয়ে কোথাও বসতে পারবে না, সেটাই হবে আসল প্রতিশোধ। ছেঁকার বদলে প্রোম্যাক্স ছেঁকা।
সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল তাসানের দিকে। আবির মাঝে মধ্যে ভাবে সে তাসানের মাঝে কেমন যেন নিজের প্রতিচ্ছবি দেখতে পায়। সানাও মাঝে মাঝে বলে,
ছেলেটা একদম তোর উপর গেছে ভাইয়া।
আবির তখন মজা করে বলে,
ভাগ্নে তো মামার উপরেই যাবে, তাছাড়া বায়না শুনে ওখানে দাঁড়িয়ে থাকা।
ছোট্ট তিন্নি প্রশ্নবোধক চাহনি নিয়ে বলল,
তাতান মামা তিতম কি এটা দিয়ে কি করে? অলি পিপি কি তিতমের জন্য কান্না করছে? তাহলে তাকে তিতম কিনে এনে দাও না।
তিন্নির কথায় বেচারা তাসান ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। মেকি হাসি দিয়ে বলল,
নিতম্ব ওই একটা রাক্ষসের নাম।
ও, তাহলে কার্টুনের রাতকে এখন থেকে কিতম ডাকবো আমি?
হ্যাঁ ডেকো, আর ওর বউরে নিতনি বলে ডেকো, ভালো মানাবে।
আচ্ছা।
এদের এসব আজগুবি আলোচনা শুনে আদ্রিতার কান্নার জোর আরও বেড়ে গেল। সানভি ফোনে আদ্রিতার কান্না রেকর্ড করে বাঁকা হেসে বলল,
বাহ, কি সুন্দর হয়েছে, এক্ষুনি আপলোড করছি, দেখিস ছাড়তেই ভাইরাল হয়ে যাবে, ফেমাস বনে যাবি তুই আদ্রিতা, রাতোরাত সেলিব্রিটি হয়ে যাবি।
আদ্রিতা আরও কান্নার জোর বাড়িয়ে সানার উদ্দেশ্যে বলল, সানা তার ছেলে মেয়ে দুটোকে ধমকের সুরে বলল,
ফুপি।
এই থামবি তোরা? দেখছিস মেয়েটা কেঁদে যাচ্ছে, তারপরও আরো জ্বালাচ্ছিস তোরা।
তানি এবার আদ্রিতার পাশে বসে মাথায় হাত বুলিয়ে মায়াময় সুরে বলল,
কি হয়েছে অরি? কি বলবি না তোর সোনা মাকে?
আদ্রিতা তানিকে জড়িয়ে ধরে ফোপাতে ফোপাতে বলল,
আমাদের আম গাছটা কে কাটলো সোনামা? আমার কত পছন্দের গাছটা, ওই গাছে আমি ছোট্ট ঘর বানাতে চেয়েছিলাম। আমার ঘরের কি হবে?
সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, তেমন কোনো গুরুতর কিছু হয়নি। তাসান বিরক্তির মুখ করে উঠে যেতে যেতে বলল,
দূর, ভাবলাম সেই লেভেলের একটা কাহিনী শুনতে পাবো, কিন্তু এখানে তো কিছুই না। হুদাই এত পাট নিয়ে গঙ্গা যমুনা বহায় দিলি।
একে একে সবাই যার যার মতো প্রস্থান করল। দীর্ঘশ্বাস ছাড়ল তানি। কোনো রকমে আদ্রিতাকে শান্ত করে রান্নাঘরে গেল সকালের খাবারের আয়োজন করতে। তানি যেতেই তানহা আদ্রিতার কাছে এসে ফিসফিসানো আওয়াজ চোরের মতো করে বলল,
গাছ নাকি ভাইয়া কাটিয়েছে ওরি, শুনলাম ফোন করে লোক এনে রাতের মাঝে কাটিয়ে ফেলেছে। বড়রা জিজ্ঞেস করলে বলল,
গাছ নাকি এই বাড়ির ক্ষতি করেছে, তাই কাটানো আবশ্যক।
ব্যাস আর কিছু বলেনি। কারো সাহস আছে ভাইয়ার কাজের প্রতিরোধ করার?
রাগে নাক ফুলে উঠল আদ্রিতার। গাছের সাথে আবার কি শত্রুতা হলো ওই দৈত্য দানবের? মানুষ এত বদ কিভাবে হয়? ওদের কথার মাঝে সিঁড়ি বেয়ে নেমে আসতে দেখা গেল নিবিড়কে। শার্টের হাতা ফোল্ড করতে করতে খুব মুড নিয়ে নেমে আসছেন তিনি। তাকে দেখেই আদ্রিতার রাগ অভিমান আবার উপচে পড়ল। কিন্তু আদ্রিতার সেই অপরাধীর মাঝে কোনো ভাবান্তর দেখা গেল না। সে আরামসে হেঁটে এসে খাবার টেবিলের সামনে চেয়ার টেনে বসল। প্লেটে নিচের নাস্তা নিয়ে খেতে শুরু করলো সে। নাস্তা বলতে আদ্রিতার ভাষায় যাকে বলে ঘাস পাতা। মানুষ হয়েও ছাগলের মতো ঘাস পাতা খায়।
সেই জন্যই তো কাজকামও ছাগলের মতোই করে। আমার আম গাছটাকে কেটে ফেলাটাই তার প্রমাণ। বদলোক একবার এসে আমার কথা জিজ্ঞেস করলো না, দেখলো না আমি কাঁদছি।
অভিমানে আবারও কান্না পেল আদ্রিতার।
কিন্তু এই লোকের সামনে সে কাঁদবে না। আমি বদদোয়া দিচ্ছি, এই খাবার তোর হজম হবে না, পেটের ভেতর গিয়ে বিস্ফোরণ শুরু করবে। বাথরুমে যেতে যেতে যেন বাথরুম বাসি হয়ে যায়।
তানি আদ্রিতাকে ডেকে বলল,
অরিমা, এসো খেয়ে নাও।
আদ্রিতা অভিমানে ফুলতে ফুলতে বলল,
খাবো না আমি।
এমন বলতে নেই মা, এসো আমি খাইয়ে দিচ্ছি তোমাকে।
না খাবো না আমি। তুমি তোমার ছেলেকেই বেশি করে খাও আর খাও। রাত ভর এত মেহনত করে নিশ্চয়ই অনেক ক্ষুধা পেয়ে গেছে, তাকে সব খাওয়াও।
বলেই দুমদাম পা ফেলে উপরে চলে গেল আদ্রিতা। নিবিড় কাঁটা চামচের মাথায় সালাড কেথে মুখে নিয়ে খেতে খেতে একবার আর চোখে তাকিয়ে দেখল তার মা রাগী মুখ করে ওর দিকেই তাকিয়ে আছে। নিবিড় খাওয়ার মাঝে সামান্য বিরতি নিয়ে বলল, তানি কিছু না বলে হাতের বোলটা রাগী মুডে দুম করে টেবিলের উপর রেখে চলে গেল ওখান থেকে।
হোয়াট?
মায়ের রাগ দেখে স্মিত হাসল নিবিড়। রুমে এসে আরও কিছুক্ষণ কান্নার কার্যক্রম অব্যাহত করল। আদ্রিতা তানি সহ অনেকেই ডাকতে আসলেও দরজা খুলল না। একসময় ঘুমিয়ে গেল। ঘুম যখন ভাঙল তখন বেলা এগারোটা। মনমরা হয়ে উঠে বসল আদ্রিতা। কান্নাকাটির ফলে মাথা ব্যথা করছে এখন। বিষণ্ণ চিত্তে নিচে নামতে নিলেই হঠাৎ খাটের পাশে ক্যাবিনেটের উপর একটা র্যাপারে মোড়ানো গিফট বক্স দেখতে পেল সে। ভ্রু কুঁচকে গিফট বক্সটা হাতে নিল। র্যাপার খুলে বক্সের ঢাকনা খুলতেই চোখ জোড়া চকচক করে উঠল আদ্রিতার।
একটা ম্যাঙ্গো শেপের সুন্দর একটা ম্যাঙ্গো ফ্লেভারের পেস্ট্রি দেখতে পেল সে। ম্যাঙ্গো পেস্ট্রি তার ভীষণ পছন্দের, কিন্তু এটা দিল কে? ভাবল নিশ্চয়ই চাচ্চু এনেছে। কিন্তু আদ্রিতার ধারণা ভুল প্রমাণ হলো যখন পেস্ট্রি বক্সের একপাশে একটা চিরকুট দেখতে পেল। কৌতূহলী হয়ে চিরকুট খুলে দেখল সেখানে গুটি গুটি অক্ষরে লেখা আছে,
পুতুল সোনা, রাগ করে না, রাগলে তোমায় ভাল লাগে না। চাঁদ ওঠে না, ফুল ফোটে না, তুমি রাগলে প্রকৃতি হাসে না, হাসলে তুমি হাসে ময়না, তোমার হাসি যে চাঁদের কণা।
চমকিত ধমকিত হলো আদ্রিতার হৃদয় মন। দৃষ্টি নির্নিমেষ চিরকুটের পানে। তার ভালো মনে আছে ছোট্টবেলায় যখন আদ্রিতা রাগ করত তখন নিবিড় ভাইয়া ওকে এই কবিতাটাই বলে শোনাতো। সাথে সাথেই রাগ ভুলে খিলখিল করে হেসে দিত আদ্রিতা। আজও তার ব্যতিক্রম হলো না। ঠোঁটের কোণে মোহনীয় হাসি ফুটে উঠল। তার মানে এই পেস্ট্রি নিবিড় ভাইয়া এনেছে? ভাবতেই হৃদস্পন্দন বেড়ে গেল আদ্রিতার। মন খারাপ মুহূর্তেই ছু মন্তর হয়ে গেল। খুশিতে ভরে উঠল মন, যেন তার অবচেতন মন এমন কিছুরই অপেক্ষায় ছিল। চিরকুট ধরে দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে আন মনে হাসল আদ্রিতা। আদ্রিতা দেখল বক্সে আর একটা চিরকুট আছে। সে দ্বিগুণ উচ্ছ্বসিত হয়ে প্রফুল্ল চিত্তে সেটাও খুলে দেখল। তাতে লেখা আছে,
বেশি দাঁত কেলানোর দরকার নেই, গাছের জায়গায় যে তোর গর্দানটা কাটিনি সেটাই তোর ভাগ্য। তাই গাছের শোক ছেড়ে নিজের গর্দান বেঁচে আছে সেটার খুশি মানা। চুপচাপ এটা খেয়ে নে, না হলে এবার আর তোর গর্দান বাঁচবে না।
আদ্রিতার প্রফুল্লিত মুখখানা চুপসে গেল। কত খারাপ লোক! রাগ করতে নিয়েও কেন যেন রাগ হলো না আদ্রিতার। তার নজর আপাতত পেস্ট্রিতেই আবদ্ধ।
এসবের মাঝে বেচারি প্রেস্ট্রির কি দোষ? সে তো আমার পেটে যাওয়ার জন্য কত আশায় মুখ চেয়ে আছে, তাকে নিরাশ করা ঠিক হবে না। তাই কিছু সময়ের জন্য রাগটাকে বালিশের নিচে চাপা দিয়ে রাখি। প্রেস্ট্রি খাওয়া হলে না হয় আবার রাগ বের করে নিব।
হিসাব নিকাশ শেষ করে পেস্ট্রিতে হামলে পড়ল আদ্রিতা। পেস্ট্রি মুখে দিয়ে স্বাদের তৃপ্তিতে আবেশে চোখ বুজে নিল আদ্রিতা। মুখ দিয়ে আনমনে তৃপ্তিদায়ক আওয়াজ বের হলো।
হুম, ইয়াম্মি।
আদ্রিতার মুখের এই তৃপ্তিদায়ক আনন্দ দেখে দরজার আড়ালে দাঁড়িয়ে থাকা ব্যক্তির ঠোঁটের কোণেও তৃপ্তিময় হাসি ফুটে উঠল। ঠোঁটের কোণে হাসি রেখা ঝুলিয়ে সরে গেল সে। নতুন একটা পেইন্টিংয়ে মনোযোগ সহকারে রং তুলির ছোঁয়া লাগাচ্ছে নুরান। একটা পাখির শত চেষ্টার ফলে আকাশে উড়তে পারার গল্প তার এই পেইন্টিংয়ের থিম। নুরান বাস্তব চিত্র খুব কমই আঁকে, মাঝে মধ্যে চোখে তেমন বিশেষ কিছু পড়লে তবেই আঁকে। তবে বেশিরভাগ সময় সে নিজের মনের কল্পনাকে রং তুলির সাহায্যে কাগজে তুলে ধরে। এটা সে কাল রাতে শুরু করেছিল, কিন্তু শেষ করতে পারেনি। আসলে তখন কেমন মন বসেনি, আর মন না বসলে নুরানের দ্বারা সে কাজ কখনোই হয় না। বানোয়াট কোনো কিছু সে করতে পারে না। মাথার লম্বা চুলগুলো রাবার ব্যান্ড দিয়ে বেঁধে রেখেছে।
তবুও কিছু চুল বের হয়ে কানের পিঠে পড়ে আছে। শরীরের জামা কাপড়ে জায়গায় জায়গায় রঙের ছিটা লেগে আছে। তার কাজের মাঝেই হঠাৎ ফোনে নোটিফিকেশনের টোন বেজে উঠল। মেসেঞ্জারে মেসেজ আসলে যেমন টোন বাজে তেমন টোন বেজে উঠল। নোরান একবার বিছানার পাশে ক্যাবিনেটের উপর থাকা ফোনের দিকে তাকালো, তারপর আবারও নিজের কাজে লেগে পড়ল। এসব ব্যাপারে সে খুব একটা আগ্রহী না, কিন্তু পরপর আরও কয়েকবার একই টোন বেজে উঠল। এবার একটু বিরক্ত হলো নোরান। পেইন্টিংয়ের সময় এমন ডিস্টারবেন্স আসলে কাজে ব্যাঘাত ঘটে, তাই নোরান ব্রাশ রেখে রুমালে হাত মুছে সে ফোনটা হাতে নিল। ফোনের স্ক্রিনে নীলাম্বরী নামের একটা আইডি থেকে মেসেজ এসেছে, সেটার নোটিফিকেশন দেখা যাচ্ছে। অদ্ভুত, এটা আবার কে? নোরানের জানা মতে এই নামের কাউকে সে চেনে না। নোরান তো সোশ্যাল মিডিয়ায় তেমন থাকেই না, প্রয়োজনীয় কাজ সে নিজের কম্পিউটারেই করে, অদরকারি কাজ ছাড়া কখনো সে ফোনও হাতে নেয় না। কিছুদিন আগে আদ্রিতা জোর করে ওর একটা ফেসবুক আইডি খুলে দেয়, কিন্তু সেটা সেই খোলা পর্যন্তই সীমাবদ্ধ। আজ পর্যন্ত তাতে উকি দিয়েও দেখেনি সেটা কালা না ধলা দেখতে। নোরানের এসব ভালো লাগে না। যেখানে তার বাস্তবেই কোনো ফ্রেন্ড নেই, সেখানে সোশ্যাল মিডিয়ায় বানোয়াট ফ্রেন্ড দিয়ে সে কি করবে? তাই তো সে কখনো এসবের সময় দেয়নি। আদ্রিতা খুলে দিয়েছিল সেটা তেমনই আছে, কিন্তু এই অচল আইডিতে আবার কে মেসেজ দিল? তবে আইডির নামটা বেশ ইন্টারেস্টিং লাগলো নোরানের কাছে। হালকা কৌতূহল নিয়ে সে মেসেজ ওপেন করলো। প্রথম মেসেজটা দেখেই নোরান কেমন থতমত খেয়ে গেল। সেখানে লেখা আছে,
আপনি কখনো খোলা আকাশের নিচে ঝুম বৃষ্টির মাঝে দাঁড়িয়ে হাঁ করে বৃষ্টির পানি খেয়েছেন?
নোরানের কেমন আগ্রহ জমল। সে বাকি মেসেজগুলোও পড়ল। সেখানে লেখা আছে,
আপনি কখনো আকাশে উড়তে থাকা পাখির সাথে পাঙ্গা নিয়ে দৌড়িয়েছেন? কখনো পৌষের শীতে সোয়াটার জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে থেকে আইসক্রিম খেয়েছেন? কখনো সন্ধ্যায় ডুবতে থাকা সূর্যের পানে চেয়ে থাকা প্রতিযোগিতা করেছেন? কখনো মাঝরাতের উদাসীনতা দেখেছেন? কখনো পবনের সুমধুর সুর অনুভব করেছেন?
মেসেজগুলো পড়তে পড়তে কখন বিছানায় বসে পড়েছে নুরান তা খেয়ালই করেনি। হঠাৎ খেয়াল হতেই অবাক হলো সে। অজানা আগ্রহ যেন বেড়েই চলল। জানতে ইচ্ছে হলো কে এই ব্যক্তি। আর জানার আগ্রহ থেকেই প্রথম মেসেঞ্জারে টেক্সট পাঠালো নুরান।
কে আপনি?
মেসেজ পাঠিয়েই কেমন উসখুস হতে লাগলো নুরানের মাঝে। পরক্ষণেই রিপ্লাই এলো,
আমি ভূত, শেওড়া গাছের পেতনি।
সাথে একটা কঙ্কালের মাথার ইমোজি। আনমনেই হালকা করে হেসে উঠল নুরান।
মেয়েটা নির্ঘাত পাগল।
নিজের ভাবনায় নিজেই অবাক হলো নুরান। এই ব্যক্তি কে যে মেয়ে হবে তা কিভাবে ধরে নিলাম? ছেলেও তো হতে পারে। নুরানের কেন যেন মনে হলো এটা একটা মেয়ে। যাচাই করতে নুরান দ্বিতীয় টেক্সট করলো।
মনে হচ্ছে ব্যাকরণে শূন্য পান, একবার ভূত একবার পেতনি। লিঙ্গ নিয়ে কনফিউশনে আছেন, কারণ ফিমেল হলে ভূত না ভূতনি হবে।
সঙ্গে সঙ্গে রিপ্লাই এলো।
নাইস ট্রাই, লিঙ্ক জানার ভালো প্রচেষ্টা ছিল।
আবারও স্মিত হাসল নুরান, রিপ্লাই করলো।
তো চেষ্টায় কি সফল হলাম? জানতে পারি কি এই ভূত বা ভূতনির পরিচয়?
সময় নিয়ে রিপ্লাই এলো।
আমার পরিচয়? হুম, আমি জলহীন নদীর কুলহীন ঢেউ, মানো আর নাই বা মানো, আমি গোধূলি আলাপের সেই অপরাহের মন ভাঙা কেউ। আমি জানতাম প্রকৃতির প্রয়োজনেই হয়তো আমি কলি থেকে হলাম ফুল, নিজেকে কবুই করিনি খেয়াল, মেনেছি কুয়াশা রেখে আলোতে হাঁটা বুঝি ভুল।
লাইনগুলো পড়ে যেন মুগ্ধতায় ছেয়ে গেল নুরান। কেমন একটা ঘোরের ভেতর চলে গেল সে। পড়তে পড়তে কখন বিছানায় শুয়ে পড়ল টেরই পায়নি। অদ্ভুত এক অনুভূতি হতে লাগলো, যা এই জীবনকালে প্রথম হলো নুরানের। কিছুক্ষণ নুরান আবার রিপ্লাই দিল।
পরিচয় চেয়েছিলাম, আপনি তো আরও ধ্রুবজাল বললেন, তবে কি বুঝে নেব আজ এই আমাকেই বিনোদনের মাধ্যম করলেন?
রিপ্লাই এলো।
আজকের জন্য এই পর্যন্তই থাক, ধরবে চাহিলে আবারও হবে বাক।
এর পরপরই আইডি সবুজ পাতে নিভে গেল। নুরানের মন কেমন অস্থির হয়ে উঠল। আজ ওর সাথে এসব কেমন অন্যরকম অনুভূতি হচ্ছে। নিস্তব্ধ শান্ত নুরানকে হঠাৎ এভাবে অশান্ত করে দিয়ে এখন চলে গেল। কিন্তু নুরান তো স্থির হতে পারছে না। আজ পর্যন্ত বড় থেকে বড় বিষয়েও কখনো নুরান এতটা বিচলিত হয়নি। তবে আজ কি হলো? সামান্য কারণ মেসেজে এমন লাগছে কেন ওর?
এমন তো আমি না।
আগ্রহ দমাতে না পেরে নিজ স্বভাবের বিপরীতে গিয়ে নুরান একটা কাজ করে বসল। সে ওই আইডির প্রোফাইলে ক্লিক করলো। প্রোফাইল পিকচারে হাতের তালুর উপর প্রজাপতি ধরে রাখা একটা হাতের ছবি। ছবিটা যে একটা মেয়ের তা তার হাতের চুড়ি দেখে বোঝা গেল। তার মানে নুরানের মন ঠিক ছিল, এটা একটা মেয়ের আইডি, কারণ হাতের ছবিটা যে বাস্তব তা দেখেই বোঝা যাচ্ছে। প্রোফাইলে বাও দেওয়া আছে।
এই যে আইডিতে যে ঢুকলেন, জুতা খুলে ঢুকেছেন, নয় ময়লা জুতা পরে আমার আইডিতে ঢোকা নিষেধ।
বায়োটা পড়ে আবারও হাসি পেল নুরানের। সে টাইমলাইন দেখতে ওপর দিকে স্লাইড করলো। প্রথমেই মেয়েটির একটা ছবি দেখতে পেল। ছবি না, আসলে শুধু একটা চোখ দেখা যাচ্ছে। জর্জেটের ওড়না জাতীয় কিছু দিয়ে মুখ ঢাকা, শুধু এক পাশের একটা চোখ বের করা। নুরান তাকিয়ে রইল কতক্ষণ সেই পানে। ছবিটার ক্যাপশনে লেখা আছে,
চোখ নাকি মনের কথা বলে, তবে আমার চোখের ভাষা বোধহয় চাইনিজ বা আফ্রিকান হবে, তাই তো এই চোখের ভাষা কেউ বুঝলো না এখনো।
আবারও নীরব হাসল নোরান। মেয়েটা সত্যিই পাগল। আজ নিজের কাছে নিজেই চরম অবাক হচ্ছে নোরান। আজ পর্যন্ত নিজের ফ্যামিলি ছাড়া বাইরের কোনো মেয়ের সাথে কথা বলা তো দূর, কোনো মেয়ের ছায়াও মারিয়েছে কি না তার সন্দেহ নোরানের। তার জীবন তো কেবল এই ঘর আর এই পরিবার প্রয়োজন ছিল। তার জীবন তো কেবল এই ঘর আর এই পরিবারের মাঝেই সীমাবদ্ধ। এর বেশি না তাদের প্রয়োজন ছিল না ইচ্ছে। আর আজ সে র্যান্ডম ছেলেদের মতো কিনা কোনো মেয়ের প্রোফাইল চেক করছে। ভাবতেই হাসি পাচ্ছে। নিচে আর তেমন কিছু পেল না। আইডিটা নতুন খোলা, তাই তেমন পোস্ট নেই। নোরান ওই একটা ছবি বারবার দেখতে লাগলো, মনে মনে আওড়ালো।
শান্ত সাগরে তুলেছে অশান্ত ঢেউ, তুমি পদ্ম নাকি জবা, সেই খেয়ালে ডুবেছে কেউ।